সুপ্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা হলেন আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম। আট আগস্ট রাতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম। সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের মাসিক বেতন কত, কে কত টাকার মালিক জানলে চমকে যাবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমরা জানব বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম সম্পর্কে। কোটা আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হচ্ছেন নাহিদ ইসলাম। মাত্র ছাব্বিশ বছর বয়সে জাতির কাণ্ডারি হয়ে স্বৈরাচারীর কবল থেকে ষোলো কোটি মানুষকে মুক্ত করেছেন তিনি। মুক্তিদাতা হয়ে উঠেছেন বাংলার মানুষের কাছে। নাহিদ ইসলামের পুরো নাম নাহিদ ইসলাম ফাহিম। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে ভর্তি হন তিনি। নাহিদ ইসলামের জন্ম উনিশশো আটানব্বই সালের ঢাকায়। নাহিদ ইসলামের বাবা একজন শিক্ষক এবং মা ঘর সামলিয়ে সন্তানদেরকে মানুষের মতো মানুষ করেছেন। নাহিদ ইসলামের ছোট্ট একটি ভাই রয়েছে। ব্যক্তিগত জীবনে নাহিদ ইসলাম বিবাহিত। বর্তমানে নাহিদ ইসলাম অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। একজন মন্ত্রী সমান পদমর্যাদা পান একজন উপদেষ্টা। দুই হাজার চোদ্দ সালের আইন অনুযায়ী একজন মন্ত্রী প্রতি মাসে বেতন পান এক লক্ষ পাঁচ হাজার টাকা। মন্ত্রী, প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী কাউকেই তাদের বেতনের কর পরিশোধ করতে হয় না। সেই হিসেবে রাষ্ট্র একজন উপদেষ্টাকেও একই সুবিধা দিবে। সরকারি নিয়ম অনুযায়ী একজন মন্ত্রী দৈনিক ভাতা পান দুই হাজার টাকা, নিয়ামক ভাতা পান মাসে দশ হাজার টাকা, স্বেচ্ছাধীন তহবিল থেকে পান বছরে দশ লক্ষ টাকা, মোবাইল ফোন কেনার জন্য পঁচাত্তর হাজার টাকা, সরকারি খরচে সার্বক্ষণিক পাবেন গাড়ি। এবার আমরা জানব সরকারের আরেক উপদেষ্টা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া উপদেষ্টা আসিফ মাহমুদ সম্পর্কে। আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন বাংলাদেশ সরকার। আসিফ মাহমুদ দায়িত্ব পেয়েছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের। এতদিনে আসিফ মাহমুদ বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন। আন্দোলন চলাকালীন শিক্ষার্থী জনতার মুখে আসিফ মাহমুদের নাম ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকার পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন আসিফ মাহমুদ। আদমজী ক্যান্টনমেন্ট কলেজে পড়েছেন আসিফ মাহমুদ। এই কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে দুই হাজার সতেরো থেকে আঠারো শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগে ভর্তি হন। বর্তমানে স্নাতকোত্তর করছেন তিনি। সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের মাসিক বেতন সমান। কেউ কার থেকে কম পাবে না এবং কেউ কারো থেকে কম সুবিধা পাবে না। দুই হাজার চব্বিশ সালের আইন অনুযায়ী দুই উপদেষ্টার বেতন এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।